বিহার থেকে হুগলিতে অস্ত্র বিক্রি করতে এসে গ্রেফতার দম্পতি সহ চার। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে চারটি দেশি পিস্তল। চন্দননগর পুলিশ কমিশনারেট সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ভদ্রেশ্বর থানা একটি গোপন সূত্র মারফত খবর পায় চাঁপদানিতে অস্ত্র বেচা কেনা হবে। বিহারের নওদা জেলা থেকে খুশবু রাজবংশী এবং তার স্বামী রাজু রাজবংশী সেই অস্ত্র নিয়ে আসে। পুলিশ চাঁপদানি পোস্ট অফিস এলাকা থেকে খুশবু এবং রাজুকে আটক করে। এছাড়াও প্রতাপ রাজবংশী এবং প্রকাশ রাজভর নামে আরও দুজনকে গ্রেফতার করে ভদ্রেশ্বর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে চারটি দেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। ধৃতদের চন্দননগর আদালতে পেশ করা হয় পাঁচ দিনের রিমান্ড চেয়ে। এই অস্ত্র কারবারে আর কারা কারা জড়িত তার খোঁজ শুরু করেছে police. Chandannagar police commissioner Amit P Javalgi জানিয়েছেন, বিহার থেকে দুজন অস্ত্র নিয়ে আসছে চাঁপদানিতে খবর ছিল। ভদ্রেশ্বরের পুলিশ টিম চারজনকে ধরেছে, দুজন বিহারের আর দুজন স্থানীয় বাসিন্দা। ধৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।